এখানে খেজুরের মধ্যে কোনো ধরনের প্রিজারভেটিভ বা কিছু, বাগান থেকে আমরা জাস্ট কালেকশন করে এইভাবে আমরা নিয়ে আসছি। তো সো আমাদের এখানে মানুষের যে বিভ্রান্তিকর কিছু বক্তব্য দিচ্ছে, খেজুরের, সৌদি আরবের খেজুরের মধ্যে এভাবে মেডিসিন দেওয়া হয়, সুক্কারি খেজুরে কোনো কিছু ইউজ করা হয় না, একদম 100% অর্গানিক বলতে পারেন এটাকে। এখন অনেকে অনেক ধরনের কথা বলে থাকে, আসলে মূল কথাটা হচ্ছে এটাই। এটা হলো আমাদের ব্র্যান্ডিং, যেটা আমরা Zamzam trading BD, Zamzam premium dates. এই যে ফ্যাক্টরিতে আনলাম, আমরা এখানে কি প্রিজারভেটিভ দিচ্ছি? না। আমরা পলিশ করতেছি? না। আমরা কোনো ধরনের মেডিসিন ইউজ করতেছি? না। জাস্ট আমরা এই কভারটাকে আমরা চেঞ্জ করব। এই কভারটা এখানে ছিল, এখন এই কভারটা খুলে আমরা এই কভারটা লাগাবো। এখন লাগানোর আগে আমাদের আরো কিছু কাজ থাকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এই মুহূর্তে আছি মদিনাতে, মদিনা মুনাওয়ারাতে। কালকে আমরা যেই লোডটা করলাম আলগাসিম থেকে, সেটাই এখন মদিনাতে রিসিভ করতেছি। দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের কার্টুনগুলো। এই এসি কন্টেনারে আমাদের পুরা লোডটা আসলো। বেসিক্যালি লোকাল ট্রান্সপোর্টেশনের জন্য এখানে সবাই ইউজ করে নন এসি গাড়ি, কিন্তু আমরা আমাদের ভোক্তাদেরকে সবচাইতে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সার্ভ করি। সে উদ্দেশ্যেই আমরা এসি কন্টেনারে এটাকে আনলাম। মিজান ভাই, কিছু বলেন আমাদের ভোক্তাদের উদ্দেশ্যে।
সুক্কারি নিয়ে আসলে অনেকে অনেক ধরনের কথা বলে, যেমন কেউ বলে যে সুক্কারিটাকে পলিশ করা হয়, একটা রুমের ভিতরে রেখে প্রিজারভেটিভ দেওয়া হয়। আসলে এটা সম্পূর্ণ হলো ভুল ধারণা। আসলে মূলত আমাদের প্রসেসিংটা হচ্ছে মূলত আমরা সরাসরি বাগান থেকে কালেক্ট করে আমরা আলকাসিম আমাদের যে কোল্ড স্টোর আছে কোল্ড স্টোরে আমরা নিয়ে যাই। যেমন আমরা কালকে কোল্ড স্টোর থেকে আমরা এই মালটা বাইর করলাম, বাইর করে এখন আমরা ফ্যাক্টরিতে কেন আনলাম এবং ফ্যাক্টরিতে কাজ কি, মূল বিষয় হচ্ছে ফ্যাক্টরিতে আনার উদ্দেশ্য হচ্ছে যেহেতু একটা এক্সপোর্টার কোম্পানি মাধ্যমে করতে হয়, আমি যখন এক্সপোর্ট করব তখন আমার একটা কোম্পানির কাছে যেতে হবে এক্সপোর্টের জন্য। ওরা এখানে কিছু প্রসিডিউর আছে। প্রসিডিউরটা হচ্ছে আমি জাস্ট এই খেজুরটাকে যদি এদিকে আসেন আমি দেখাই, এই যে কভারটা, এই কভারটা হচ্ছে নর্মাল একটা কভার, এই কভারে লোকাল যেটাতে আমি এক্সপোর্ট করতে পারবো না বা আমি বাংলাদেশে নিতে পারবো না, যেহেতু এখানে এক্সপোর্ট বা ইম্পোর্টারের কোনো ডিটেলস নাই।
লোকাল।
এখন অনেকে অনেক ধরনের কথা বলে থাকে, আসলে মূল কথাটা হচ্ছে এটাই। এটা হলো আমাদের ব্র্যান্ডিং, যেটা আমরা Zamzam trading BD, Zamzam premium dates. আমরা এখন কি করব, এই যে ফ্যাক্টরিতে আনলাম, আমরা এখানে কি প্রিজারভেটিভ দিচ্ছি? না। আমরা পলিশ করতেছি? না। আমরা কোনো ধরনের মেডিসিন ইউজ করতেছি? না। জাস্ট আমরা এই কভারটাকে আমরা চেঞ্জ করব। এই কভারটা এখানে ছিল, এখন এই কভারটা খুলে আমরা এই কভারটা লাগাবো। এখন লাগানোর আগে আমাদের আরো কিছু কাজ থাকে, যেমন আমাদের এটা হচ্ছে শ্রিং মেশিন। জাস্ট আমরা খেজুরটা এই এভাবে দিব, এটা শ্রিং হবে, এটা হলো শ্রিং মেশিন। শ্রিং করার পরে খেজুরটা এই যে এখান থেকে খেজুরটা এই দিক থেকে বের হয়ে এই সিরিং হয়ে কিন্তু আপনার এখানে আসবে। আসার পরে জাস্ট আমরা এই যে কভারটাকে আমরা এখানে দিয়ে দেব। সিরিং করার পরে আমাদের এটা দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের এখানে আমরা ডেটটা বসাবো। আমরা যেদিন এই প্রসেসিংটা আমরা করতেছি ওই দিন আমরা এখানে ডেট থাকবে, এক্সপায়ার ডেট থাকবে এবং এখানে আমাদের প্রোডাক্ট ডেট থাকবে, প্যাকেটিং ডেট যেটা বলা হয় এটা এখানে থাকবে। এখান থেকে আমরা ব্যাস আমাদের এখন কাজ সম্পূর্ণ হয়ে গেল। আমরা এখন শিপমেন্টের জন্য অপেক্ষা করব, কন্টেনার আসবে, কন্টেনারে দিয়ে। মানুষের যে ভুল ধারণা, আমি বারবার বলি, অনেক মিডিয়াতে দেখা যায়, অনেক নামি দামি চ্যানেল আছে যারা বলতেছে সৌদি আরব খেজুরকে মেডিসিন দেওয়া হয়, সৌদি আরবের খেজুরকে একটা রুমের ভিতরে রেখে ওইখানের মধ্যে আপনার এক ধরনের গ্যাস দেওয়া হয় পোকা না ধরার জন্য। আসলে বিশেষ কথা হচ্ছে সুক্কারি খেজুরে পোকা আসে না। আপনি দীর্ঘদিন আপনি বাইরে রাখেন, কালার চেঞ্জ হবে, বাট খেজুরে পোকা আসবে না। এটা হচ্ছে ইয়ে, কারণ সুক্কারি খেজুরগুলি বরাবরই এরকম সাদা থাকে। এই যে সুক্কারি খেজুরে কোনো ধরনের পোকা বা কোনো কিছু আসবে না। আর এখানে খেজুরের মধ্যে কোনো ধরনের প্রিজারভেটিভ বা কিছু বাগান থেকে আমরা জাস্ট কালেকশন করে এইভাবে আমরা নিয়ে আসছি। তো সো আমাদের এখানে মানুষের যে বিভ্রান্তিকর কিছু বক্তব্য দিচ্ছে, খেজুরের, সৌদি আরবের খেজুরের মধ্যে এভাবে মেডিসিন দেওয়া হয়, সুক্কারি খেজুরে কোনো কিছু ইউজ করা হয় না, একদম 100% অর্গানিক বলতে পারেন এটাকে। যেহেতু এখানে কোনো মেডিসিন দেওয়া হয় না, কোনো ধরনের পলিশ করা হয় না, সরাসরি বাগান থেকে জর্জরে এত সুন্দর খেজুর আমরা পেয়ে যাচ্ছি। তো মানুষের বিভ্রান্তিকর না পড়ে জমজম ট্রেডিং বিডি থেকে আপনারা খেজুর কিনবেন। জমজম ট্রেডিং বিডি আপনাদের একটা আস্থা এবং আপনাদের বিশ্বাসের একটা জায়গা। আমরা বরাবরই সবসময় জমজম ট্রেডিং বিডির প্রিমিয়াম খেজুরটাই আপনাদেরকে দিতে চাই এবং আমরা প্রিমিয়াম খেজুর নিয়ে কাজ করি। তা আমাদের খেজুরে কোনো ধরনের আমরা মিক্স অথবা কোনো ধরনের আপনাদেরকে ঠকানোর মতো কোনো কাজ আমরা করি না। যেহেতু আমাদের এই শিপমেন্টটা হচ্ছে আগামী তো আমরা এখন মে মাস চলতেছে, 20শে মের ভিতরে আমরা এটা ইয়ে করে ফেলবো, শিপমেন্ট করবো ইনশাল্লাহ। আগামী এক মাসের ভিতরে আপনারা আমাদের এই খেজুরটা পেয়ে যাবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ হাফেজ।